আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে আমি আজকে যে বিষয়টি শেয়ার করবো সেটা হচ্ছে Khulna University নিয়ে যেরকম ছিল বা হতে পারে। কারণ খুলনা ইউনিভার্সিটিটা আমাদের যে গুচ্ছ যতগুলো ভার্সিটি রয়েছে এর মধ্যে একটা ডিমান্ডেবল ভার্সিটি এবং র্যাঙ্কিংয়ে বেশ ভালো জায়গায় রয়েছে, যার কারণে খুলনা ভার্সিটি নিয়ে অনেকে কিন্তু আগ্রহ থাকে এবং চয়েস থাকে যে আমি খুলনা ভার্সিটিতে একটা সিট নিয়ে পড়াশোনা করবো এবং গ্রাজুয়েশন কমপ্লিট করবো। যার কারণে খুলনা ভার্সিটির যে পরীক্ষা পদ্ধতি, আসন বিন্যাস এবং যে অনুচ্ছেদগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা জানার ট্রাই করবো। আশা করি তোমাদের উপকার হবে এবং এইরকম আপডেটগুলো পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমরা ফার্স্টে বলে রাখি, আমরা যেগুলোকে ইউনিট বলি, আমরা বলি ক ইউনিট, খ ইউনিট বা এ ইউনিট, বি ইউনিট, এগুলোকে সাধারণত খুলনাতে Khulna University স্কুল বলা হয়। কি বলা হয়? স্কুল বলা হয়। ক ইউনিট না বলে এখানে স্কুল বলা হয়। যে অনুষদগুলো রয়েছে সেগুলোকেও স্কুল বলা হয়। যেমন ক ইউনিট, এখানে আসলে মোট তিনটি ইউনিট রয়েছে, ক, খ এবং গ। ক ইউনিট আমরা প্রথমে জানবো, সেটি হচ্ছে ক ইউনিটের যে সাবজেক্টগুলো রয়েছে বা যে স্কুলটি রয়েছে সেটি হচ্ছে বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুল এবং আরেকটি হচ্ছে জীববিজ্ঞান স্কুল। এই দুইটি অনুষদ অথবা স্কুল রয়েছে। এখন এর মধ্যে আরও সাবজেক্ট ভাগ করা রয়েছে। যেমন বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুলের মধ্যে যেমন সাবজেক্টগুলো রয়েছে কি কি সাবজেক্ট রয়েছে, স্থাপত্য ও architecture, computer science and engineering যে সাবজেক্টটি রয়েছে, নগর ও গ্রামীণ পরিকল্পনা, গণিত, পদার্থ, রসায়ন, পরিসংখ্যান। এবং এর যে সিটগুলো রয়েছে, সিটগুলো ভাইয়া দেখো, স্থাপত্য আর্কিটেকচারে পঁয়ত্রিশটি রয়েছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট রয়েছে সেটাতে রয়েছে সাঁইত্রিশটি, নগর গ্রামীণে রয়েছে পঁয়ত্রিশটি, গণিতে আটত্রিশটি, পদার্থে রয়েছে তেতাল্লিশটি, রসায়নে আটত্রিশটি এবং সর্বশেষ পরিসংখ্যানে আটত্রিশটি। এটি হচ্ছে বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুলের অন্তর্ভুক্ত সাবজেক্ট। এখন তুমি যদি এখানে সাবজেক্ট পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই এইচএসসি যে ম্যাথ রয়েছে এতে ফোর পয়েন্ট জিরো জিরো পেতে হবে, minimum four point zero zero এবং ফিজিক্স এবং কেমিস্ট্রিতে ফোর পয়েন্ট জিরো জিরো পেতে হবে। এর সাথে এটি যেহেতু গুচ্ছের অন্তর্ভুক্ত, এখনও কোনো ডিক্লারেশন দেয়নি যে গুচ্ছ থেকে বের হবে কিনা, তবে একটা ধারণা দিয়েছে তারা বের হতে পারে, আপডেট এখনো আসেনি। এদের এই গুচ্ছ পরীক্ষায় তোমার ম্যাথের মধ্যে তিরিশ পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। গুচ্ছ যে পরীক্ষা দিবে সেখানে অবশ্যই ম্যাথে তিরিশ পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। এবং এরপর যেটি রয়েছে জীববিজ্ঞান স্কুল, জীববিজ্ঞান স্কুলের মধ্যে বেশ কিছু সাবজেক্ট রয়েছে। ফার্স্টে যেটি সেটা হচ্ছে অ্যাগ্রো টেকনোলজি, এখানে সিট রয়েছে পঁয়ত্রিশটি। এরপর বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এখানে সিট রয়েছে আটত্রিশটি। কয়টি ভেড়া? আটত্রিশটি। এরপরে এনভায়রনমেন্ট সায়েন্স পঁয়ত্রিশটি, ফিশারিজ অ্যান্ড মেরিন যেটি সাবজেক্ট রয়েছে এখানে আটত্রিশটি, ফরেস্ট্রি অ্যান্ড উড টেকনোলজি এখানেও তেতাল্লিশটি। এখানকার একটা বলে রাখা ভালো যে ফিশারিজ যে সাবজেক্টটি রয়েছে এবং ফার্মেসি সাবজেক্টটি কিন্তু খুবই ডিমান্ডেবল সাবজেক্ট। ফার্মেসিতে রয়েছে আটত্রিশটি, সায়েন্স ওয়াটার অ্যান্ড এনভায়রনমেন্ট সাবজেক্টে আটত্রিশটি। বিশেষ করে ফার্মেসি সাবজেক্টটি খুবই ডিমান্ডেবল সাবজেক্ট, প্রতিটা ভার্সিটি, ম্যাক্সিমাম ভার্সিটিতেই ফার্মেসি সাবজেক্টটি খুবই ডিমান্ডেবল। এখন তুমি যদি এই সাবজেক্ট পেতে চাও এর জন্য তোমার একটা শর্ত দেওয়া রয়েছে। কি শর্ত সেটি? তোমার এইচএসসির ম্যাথে অবশ্যই ফোর পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, কেমিস্ট্রিতেও ফোর পয়েন্ট জিরো জিরো এবং এর সাথে জিএসটির যে বায়োলজি রয়েছে সেখানে তোমার তিরিশ পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। তোমার এই বিজ্ঞান প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুলের তোমার এখানে ম্যাথের মধ্যে তিরিশ পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। আর যদি তুমি জীববিজ্ঞান স্কুলের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো যদি পেতে চাও তাহলে তোমার জিএসটি বায়োলজিতে তিরিশ পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। এটি হচ্ছে ক ইউনিট অথবা স্কুলের যে সাবজেক্ট এবং অনুষদ রয়েছে সেটার হালকা একটু ধারণা। এখন আমরা খ ইউনিট সম্পর্কে দেখব। এরপর যদি আমরা খ ইউনিট বা স্কুল নিয়ে দেখি, এখানে দেখতে পারবো বেশ কিছু অনুষদ অথবা স্কুল রয়েছে। এটা হচ্ছে কলা ও মানবিক স্কুল, সামাজিক বিজ্ঞান স্কুল, আইন স্কুল, শিক্ষা স্কুল, চারুকলা স্কুল। এখন এর মধ্যে কি কি সাবজেক্ট রয়েছে? ফার্স্টে যেটি সেটি হচ্ছে একটা বিষয় বলে রাখা ভালো, আমাদের ক ইউনিট বা স্কুলটি যেটি রয়েছে সেটির মধ্যে শুধুমাত্র সায়েন্স পরীক্ষা দিতে পারবে, অন্য কোনো গ্রুপ পরীক্ষা দিতে পারবে না। কিন্তু এই খ ইউনিট বা স্কুলের মধ্যে তোমার সায়েন্স, আর্টস এবং কমার্স তিনটি গ্রুপে এখানে পরীক্ষা দিতে পারবে। সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে। এবং ফার্স্টে যে সাবজেক্ট রয়েছে সেটি হচ্ছে বাংলা। এই বাংলায় সিট রয়েছে পঁয়তাল্লিশটি, ইংরেজিতে সিট রয়েছে পঁয়তাল্লিশটি, ইতিহাস ও সভ্যতা এর মধ্যে সিট রয়েছে চল্লিশটি। এখন এখানে কিছু শর্ত দেওয়া রয়েছে। তুমি যদি বাংলা সাবজেক্ট পেতে চাও তাহলে এইচএসসির বাংলাতে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং গুচ্ছতে ফোরটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। সেই সাথে ইংরেজি যদি পেতে চাও তাহলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে ইংরেজিতে এইচএসসিতে এবং গুচ্ছতে ফোরটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। এবং ইতিহাস ও সভ্যতায় যদি তুমি সিট পেতে চাও তাহলে এইচএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো পেতে হবে বাংলায় এবং তোমার থার্টি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। এরপর যে সেটা হচ্ছে সামাজিক বিজ্ঞান স্কুল। সামাজিক বিজ্ঞান স্কুলের মধ্যে বেশ কিছু ভালো ভালো সাবজেক্ট রয়েছে। সেটি হচ্ছে অর্থনীতি, যার সিট রয়েছে চল্লিশটি, সমাজ বিজ্ঞানের সিট রয়েছে চল্লিশটি, ডেভেলপমেন্ট স্টাডিজের সিট রয়েছে চল্লিশটি, গণসংযোগ ও সাংবাদিকতা এরও সিট রয়েছে চল্লিশটি। কারণ এখানে জিএসটির কোনো শর্ত নাই, কিন্তু একটা শর্ত রয়েছে, সেটি হচ্ছে এইচএসসি ইংলিশে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। কি পেতে হবে? থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। এরপর যেটি সেটা হচ্ছে আইন স্কুলে। আইন স্কুল তোমার এখানে সিট রয়েছে চল্লিশটি এবং এখানেও জিএসটির কোনো শর্ত নাই, কিন্তু এইচএসসি একটা শর্ত রয়েছে, সেটা ইংরেজিতে তোমার ফোরটি পার্সেন্ট মার্ক পেতে হবে। এরপর যে শিক্ষা ও গবেষণা, শিক্ষা স্কুলটা রয়েছে সেখানের মধ্যে রয়েছে শিক্ষা ও গবেষণা, এর সিট রয়েছে পঁচিশটি, এখানেও জিএসটির কোনো শর্ত নাই, কিন্তু এইচএসসি যে শর্তটি রয়েছে তোমার ইংলিশ ও বাংলা উভয় সাবজেক্টে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, ইংরেজি ও বাংলা উভয় সাবজেক্টে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। এরপরে যেটি সেটা হচ্ছে চারুকলা স্কুল। চারুকলা স্কুলের মধ্যে তিনটি সাবজেক্ট রয়েছে, ড্রয়িং অ্যান্ড পেন্টিং এর সিট রয়েছে আঠারোটি, প্রিন্ট মেকিং এর সিট রয়েছে আঠারোটি, ভাস্কর্য এর সিট রয়েছে আঠারোটি। কিন্তু তোমার চারুকলায় যদি তুমি পরীক্ষা দিতে চাও তখন তোমার ব্যবহারিক পরীক্ষা থাকবে, তোমার এখানে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, তাছাড়া তুমি সিট পাবা না। এবং এই গ্রুপে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবা, যার কারণে ইংরেজি এবং বাংলায় থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে। থ্রি পয়েন্ট ফাইভ জিরো ছাড়া তুমি এই গ্রুপে পরীক্ষা দিতে পারবা না, এই জন্য ইংরেজি এবং বাংলায় three point five zero must be লাগবে।
এরপরে ইউনিট বা স্কুলটি হচ্ছে সি ইউনিট অথবা স্কুল। এখানে আমরা দেখতে পারবো ব্যবস্থাপনা ও ব্যবসায় প্রশাসন স্কুল রয়েছে, যার মধ্যে তুমি সাবজেক্ট পেয়ে যাবে দুইটা, ব্যবসায় প্রশাসন এবং মানব সম্পদ। ব্যবসায় প্রশাসনে সিট রয়েছে সাতচল্লিশটি, সাতচল্লিশটি এবং মানব সম্পদের সিট রয়েছে চল্লিশটি। এখানে দেখো ভাই জিএসটি কিন্তু কোনো শর্ত দেয়া নাই, কিন্তু তোমার এইচএসসি ইংরেজিতে ফোর পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, অর্থাৎ ইংরেজিতে অবশ্যই এখানে ভালো করতে হবে। এখন তোমার এই খুলনা জিএসটি থেকে বের হয়ে যাক বা না যাক, অথবা তারা সেপারেটলি পরীক্ষা নেক, এই কন্ডিশনগুলো কিন্তু থাকবে, তোমরা এই কন্ডিশনগুলো চেঞ্জ সাধারণত হবে না। যার কারণে সামনে এগুলো সামনে রেখে আমরা ইংরেজির জন্য, জাস্ট ইংরেজির জন্য একদম জিএসটি পর্যন্ত ইংলিশ বেসিক টু অ্যাডভান্স পড়াই দিব। এবং আমাদের এই কোর্সে এখনও এডমিশন চলছে, যার কোর্স ফি হচ্ছে মাত্র আটশো টাকা। তুমি এখানে ফার্স্ট টু লাস্ট একদম শিখতে পারবা, যে কোনো প্রবলেম নিয়ে আমার সাথে শেয়ার করতে পারবা। এবং এইরকম যে আপডেটগুলো, সেই আপডেটগুলো আমরা অবশ্যই জানাই দিব, যার কারণে তোমাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজ এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।